কোরআন শরীফ পড়া যায়। তেনা পেশাই না মেয়ে লোক, মেয়ে লোকের আরেক নাম হলো তেনা বাসাই না, মেয়ে লোকের আরেক নাম হলো তুষামত প্রিয়, মেয়ে লোকের আরেক নাম হলো ক্যাশ ক্যাশ, মেয়ে লোকের আরেক নাম হলো ভেজাল। দিন যাবে আরো খালি উপাধি আমি বাড়াবো। আগে মাসিক নতুন ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ তাআলা। এর মধ্যে আমি সংগ্রহ করে লই আরো। কি গোয়েন্দা বিভাগ, হলো গোয়েন্দা প্রধান। এই তারিখে গোয়েন্দা প্রধান কে ওই তারিখে পয়সা দেবো না। কাম আমারে শিখাইবেন না, আমি কর্মী মানুষ, আমার বেশি শিখাইবার চাইেন না। আমি যাকে জাল পাইতে পারি, ধর্ম জাল পাইতে পারি, টানা বোয়ালের জাল করতে পারি, ডুবাইয়া মাছ ধরতে পারি, বের জাল টানতে পারি, কোন কামে আমাদের ফালাই দেবেন আপনি? কৃষিকামও পারি, গাছ লাগাইতে পারি, গাছ উঠাইতে আব্বা সব আমার শিখাইছে আমার। এটা মাছ কুটতে পারি, ধুইতে পারি, তারপরে অন্তত সিম কোটাইতে জানেন অনেকে, সিমের বট্টা খায়। আর মেয়েলোক মানুষ বেগুন কোটাইতে জানে না, গামলার মধ্যে পানি নিয়ে বেগুন কুইটা ওইনের মধ্যে নিয়ে খলে আবার দয় ধুইয়া হেটারে ভাজি করে। এটা কি বেগুন হইলো? ওইটা বেগুন প্রথমে আপনার ধুইতে হবে, ধোয়ার পরে বেগুন হালকা করে কুটবেন, কুটার পর আর ধুইবেন না, কারণ বেগুন ধোয়ার পর যে কালা পানিটা যায় এটা হলো আয়রন। তো দুইয়া তো আয়রন ফালাইয়ে দিলেন, এরপর যে তেলটা ভাজি করলেন এটার নাম কি হলো তা জানেন? এটার নাম হলো খড়ি যাওয়া, আর ইংলিশে এটাকে বলা হলো কার্বোহাইড্রেট। যা খাইবেন দেহের জন্য সবই ক্ষতি। আলু ছুলে, এই মেয়ে লোক শোনেন, আলু প্রথমে ছিলে, আলু ছিলে, তারপরে শোনেন, আলু ছিলে ও দয়, অথবা একটু দয় দুই আলু ছিলে, ছিলার পরে আলু কুটে না, কুইটা উঠে আবার দয় দুইয়া, তারপরে ওটা ভাজি করে। আলুর থাকলো কি? আলুর কি থাকলো কন? আলুর কুটলে যে আঠালো পদার্থ থাকে এটা হলো আপনার ইলেকট্রিসিটি। হ্যাঁ মেয়ালু, ইলেকট্রিসিটি বুঝো, বিদ্যুৎ বুঝো, কারেন্ট। তোমার দেহের বিদ্যুতের দরকার, আল্লাহ পাক গোলালুর মধ্যে সে বিদ্যুৎ সৃষ্টি করে দিয়েছেন। তুমি তো ওটা ধুইয়া তোমার স্বামীর নিগে তেল তুল দিয়ে হ্যাঁ ভাজি করলো, ওটার নাম হলো ছাতু। ওটা কি আলু ভাজি? ওটার নাম হলো আলু। আলু ধোয়ার পরে আলু ছিলবেন, ছিলার পরে এই আলু আর কুটবেন আর ধুইবেন না, তাহলে ওইটার ভিটামিনটা আপনার পাইবেন। সুবহানাল্লাহ।
কি করে, কি রান্নাবাড়ি করে, কি করে না করে, মেয়েরে বানাইছে বিয়ে পাস, ছাতার কাম আগা পাতা কিছুই বুঝে না, পরে সংসারে যা খালি ডিম বাজে বুঝে, কোন রকম ডাল নান্দা বুঝে আর কি, কিছুই বুঝে না, ছাতাও বুঝে না। মেয়ে লোক কি সংসারের কাম বুঝে ওটা? আমরা সমস্ত কাম পারদর্শী, আমরা সবই বুঝে ওটা। এটা মেয়ে লোকের শৈল মাছ করতে পারতেন না, দিয়ে পারেন নাকি উস্তাদি বেরিয়ে যাবো শৈল মাছ করতে পারে গেলে, শৈল মাছও করতে পারে। কাজে আপনারা যা দরবারে কাম করেন, আমি আসি কাম দেয়, আই রে কুইরা কতটি দরবারে কাম করে, এখানে কে নিয়ে গেলাম বেরি মার্কা মানুষ জানি কোন জায়গায়। আমার কাজের সাথে তো কুলাইতে পারবেন না। শিক্ষার বাইরে আপনার বাচ্চা চলে যান, আমার সাথে সাত দিন কাজ করলে কাজ করলে পারে, যে করবে ভালো করবে মানুষ তারা কুলাইতে পারবেন না। এটা সাহেব মানুষ আহেন আমার সামনে, এটা কাম করে দেন, কত ভাতে কত চাল বাইরে যাবেন। এটা এক লাখটা মানুষ দরবারে তো বিশাল কাজের হিসাবপত্র মিলিয়ে চলছে, বুঝেন না? আর মানিকগঞ্জের মুরিদ কন্ট্রোল করা যেমন তেমন পীরের কাম না। এটা মনে মানিকগঞ্জের মুরিদে বহু শিয়ার না মিলিয়ার অগুপুরে মাথায় কাঁঠাল রেখে রুয়া খুলে খাওয়া অনেক ঠেলা। তোমার অনেক বিষয়ের জ্ঞান থাকলে তুমি মানিকগঞ্জের মুরিদ কন্ট্রোল করতে পারবা, এটা মনে রেখে দিও। এটা কাজে যারা এই সমস্ত পকেট মারে টাকা টোকা নেওয়া যায়, গোয়েন্দা বিভাগ, এই গোয়েন্দা বিভাগ আগামীতে হয় বাতিল হইবেন, নাহলে এই মোবাইল আর টাকা যেন চুরি পকেট মারে না নিতে পারে, এটা গোয়েন্দা। আমি একদিন বলছিলাম না, ওয়াজে শোনেন নাই, এখানে যারা পকেট মারে মোবাইল চুরে নেয়, আপনাদের মতো টুপিওয়ালা জুব্বাওয়ালা দাড়িওয়ালা মানুষ, আমার ওয়াজে শোনেন নাই তারা? তারা কি প্যান্ট শার্ট পরা মানুষ? আপনাদের মধ্যে বসে থাকে তারা, তারাও জিকির করতেছে, ও ও দেখবেন না জজবাইটা গেছে গা, আসলে পকেট মারি। আপনাগুলো জিকির করতেছে, নামাজ পড়তেছে, পাগড়ি বাঁধতেছে, জুব্বা আছে, কিচ্ছু ঠিক পাবেন না, পকেট মাইর ধরা হয়েছে তো, ধরা হয়েছে পুরো একদম হুজুর, বিশ্বাসই করবে না পকেট মারে। পরে মাপ টাপ চায়, পরে মানে গেছে, হ্যাঁ সাথে আরো বড় বড় থাইলকদার আছে, এও ধরন যাবে ইনশাল্লাহ তালা। মুসাফা যখন হয় তখন ওই পকেটটা মারে, আর জিকিরে জজবাই যখন এই এই ও হলো পিছের থেকে ও জিকির করে এই ও আর দিতে শেষ, বুঝবেন তো না এটা, ও তো ঢেসে ঢেসে বলতেছে, ও জিকির করতেছে, আপনার দা লাগাইতেছে, এই ভাগে কামারটাছে, শেষ, কিচ্ছু ঠিক পাইবেন না। আর এনে নাই ভিড়ের মধ্যে আহে, এমন চাপ দেয় হুদা, আপনাকে পকেট থেকে খালি টেহা নেয়, আমার পকেটে কয়বার নিছি টেহা? আমার এই ছাড়ে না, পীরের এই ছাড়ে না। এইবার ধরছি ঠিক মতো, নিস মোবাইল আর টেহা চুরি নিস। এক তারিখে শুনলাম যে তিরিশ হাজার টাকা নিয়ে গেছে। আমি শুনে গেলাম যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্যে, টাকাটা নিয়ে গেছে। তিরিশ হাজার টাকা নিয়ে যে দুই দিন পরে ঘুরেন মাহফিলে কত টাকা আপনি রয়েছে, আপনার দরবার তিরিশ হাজার টাকা নিয়ে আহেন তো বলছে এনে এনে কত টাকা আপনি দান করে দিতে পারতেন, দেন নাই, টেন হয়ে গেছে, ভালোই করছে, ভালোই করছে। পরে বোঝা গেল আমার মুরিদ অনেক ধনী, বিশ হাজার তিরিশ হাজার, আবার হলে চল্লিশ হাজার। আর কোন এলাকায় শুনলাম তার বলো কালেকশনের টাকা আছিল, গোসল করতে গেছে অন্ধে বলে চল্লিশ হাজার নিয়ে গেছে, নিয়েই গেছে না টেহায় মাইক দেওয়ার জন্য, হেঁটে গেছে বুঝি কেমনে? মুরিদ তো মেলায় পদের আছে, আমারই টেহা মাইরে দেয়। পরে মনে মনে আসে আর কিছু কইলাম না। আজ এখানে যে গেট গুট আছে না, ওই ইয়ের সময় সব গেট আটকাই দিবে, আটকে দিয়ে মোছা হইব, মোছার পরে তো দেখা যায় টেহা নাই, তারপরে মোবাইল নাই, গেট আটকানো থাকবো। মোবাইল হারাইলে প্রত্যেকটা মানুষকে চেক করা হইব, এই নিয়ম কই দিছি। গেটে পাহারা থাকবা, বুঝছ, গেট আটকে দেবো মোছাবার সময়। চোরে আপনাকে মধ্যে বসে থাকেছে। আর এবারও বাড্ডা খানকাও ধরে হালাম ইনশাল্লাহ, তারা ধরা শুরু করছে। আপনার মতো ওই যে গোয়েন্দা প্রধান দা কাম হইতেছে না, তাহলে মতো আমারই গোয়েন্দাগিরি করণ লাগবে। আল্লাহ পাক জানে কবুল করে নেন, রহমত করে নেন। আর মোবাইল চোর গুনে জিকির করে ভালো হয়ে যাক। বহু মোবাইল নিতেছে অনেক। এক নতুন একজন মানুষ আছে, পঁয়ত্রিশ হাজার টাকার সে মোবাইল নিয়ে গেছে গা, পর মন বাজারে বাইতে গেছে গা, জানি না দরবার আইব কিনা, কারণ নতুন মানুষ আয় পয়লাই চুরিটা হয়ে গেছে তার। দুঃখজনক ব্যাপার এটা। বছরে একবার আহেন আপনারা গোয়েন্দা গোয়েন্দাগিরি করার জন্য, চোখে ধুলে দেওয়ার সময় পান না, তাই না? পীরের চোখে মেলায় ধুলে দিচ্ছেন, মেলায় কাজ অবহেলা করছেন মিয়া। যারা যে কাজের দায়িত্ব সে অবহেলা অবশ্যই করতেছে। গোয়েন্দা বিভাগের কোনো মানুষ কি মাসিক মাহফিলে থাকেন না? তারা তারাই কাজ করতে পারেন না? খালি বিশ্ব ইজতেমা লাঠি না খেলে খাড়াই থাকেন আপনারা, কোন কাজ করেন আপনারা? এটা ডিফেন্সের কোনো মানুষ এনে নাই, প্রত্যেক মাসিক মাহফিলে টাকা নিতেছে, চারটা পাঁচটা করে মোবাইল নিয়ে যান, আপনারা খালি চোখ দিয়ে চায় চায় খালি দেখেন। বছরে একবার আপনার কি মাথায় দুধের বালতি ডাইলে দিবেন বছরে একবার? আর এই যে কত কাজ হইতেছে, কত দুর্ঘটনা করতেছে, কই থাকেন আপনারা? এটা পরে আসলে দেখলাম যে আমার নিজেরই নামান নামান হবে। পরে আমি আর নিজেই নামছি, আপনার কোনো তোয়াক্কাই করি না, আমি নিজেই নামছি, প্ল্যান করে নামছি। মোবাইল চুরি ধরে দেব ইনশাআল্লাহ তাআলা, নিয়া দেখিস চুর। আর একবার হাতে না যদি ধরা পারে তাহলে কিছু কিষ্ট সাধন খাবি, মনে রাখে দিস. কিষ্ট সাধন বুঝেন? এটাও অন্য ভাষায় বুঝে নিয়ে, এটা হলো ওই ভাষা, সাংস্কৃতিক ভাষা, কিষ্ট সাধন। ডিকশনারি খুলে আনেন গা, অথবা যে ডিবি হারুন আছে জিজ্ঞেস করেন গা। কিষ্ট সাধন পরে আবার ওই যে হোটেলে কিছু খাওয়াইয়ে দেবো আপনাদের, ভাত মাছ খাওয়াইয়ে দেবো। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোনার জন্য তওবা নিয়ত করেন যে বায়াত মুরিদ আমি হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দরবারে যারা বক্তা আছে বিভিন্ন জায়গাতে বসে থাকে না, বিভিন্ন জায়গাতে মাহফিল করেন, তরিকার কাজ শুরু করে দেন, দাওয়াতের কাজ শুরু করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
لا إله إلا الله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله لا حول ولا قوة إلا بالله. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم إني أسألك من فضلك، اللهم حاسبني حسابا يسيرا، اللهم آنس وحشتي في قبري، اللهم أجرنا من النار، أجرنا من النار. اللهم إني أعوذ بك من عذاب القبر، اللهم إني أعوذ بك من الحزن والهم، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. لا حول ولا قوة. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الصلاة والسلام على محمد النبي الأمي. اللهم صل على محمد النبي الأمي. اللهم صل على سيدنا.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। কথাবার্তায় আলাপ আলোচনায় ত্রুটি বিচ্যুতি ভুলগুলি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ গুনার জন্য তওবা করেছি, ছোট বড় গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। অন্তরের হাসরাত হায়রাত আল্লাহ দূর করে দাও, চিন্তা দূর করে দাও, অস্থিরতা দূর করে দাও। আল্লাহ যারা অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছে শিফায়ে আজিলা তুমি দান করে দাও। সূরা ফাতিহা জিকির করেছি, দুরুদ সালাম পাঠ করেছি, মাওলা ইয়ার উসিলা করে আমাদেরকে তুমি মাফ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। দুরুদ সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে সকলের আরোহর পরিয়ার হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও। পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। এই জমিনের তুমি মালিক, আকাশের তুমি মালিক, বাতাসের মালিক, সমস্ত তৃণলতা যা কিছু আছে সকলের মালিক তুমি। মাওলারে তোমার জমিনে আল্লাহ তুমি তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন হাদিস শরীফের আলো গ্রামে গঞ্জে ঘরে ঘরে আল্লাহ তুমি ছড়াইয়া দাও। কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। মাথার উপরে বিশাল কমপ্লেক্স, এই মাদ্রাসা কবুল করে নাও, তারা কে এনায়েত করে দাও। সম্মানিত আসাতে জিকরাম তোলাবাজিনারা আছেন, আল্লাহ ভাইকে কবুল করে নাও। এলাকার মুসলমান নরনারী যারা ইন্তেকাল করেছেন, কবরবাসী হয়ে গেছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছাইয়া দাও। যার উসিলা করে দরবারে আসলাম, জিকির হলো, মাথায় টুপি দিলাম, দাড়ি রাখলাম, সুন্নতের ইত্তেবা করলাম। আল্লাহ তোমার একজন আশেক পাগল ছিলেন, আমার পিতা দরদি বন্ধু, সেই সঙ্গে আমার মাতা এখানে শায়িত আছেন জান্নাতের খণ্ডে। আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি স্থান দান করে দাও। এই মাহফিলের হাদিয়াটুকু এখানে আরো মুরব্বী যিনারা শায়িত আছেন তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। একজন মাসুম শিশু বাচ্চা আছে, আল্লাহ তার পিতা মাতার জান্নাতের উসিলা তুমি বানায় দাও।
ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতি তুমি পূরণ করে দাও। যত ঋণ আছে ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। চাকরি বাকরির সমস্যায় আছে, সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ বাংলাদেশে হানাহানি রক্তপাত বন্ধ করে দাও। এই ছোট দেশকে তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, সম্প্রীতি তুমি পুনঃপ্রতিষ্ঠা তুমি করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। এলাকাবাসী, পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ আমাদের বায়াতকে তুমি কবুল করে নাও। ছোট বড় যারা আছেন ওলামা একরাম, ওলামা দ্বীন, হাফেজ কারি, আরো বিজ্ঞ ব্যক্তিত্ব যারা আছেন, জ্ঞানী গুণী সুধীজন, তোমার আশিক পাগলের হাত তুলেছে, আল্লাহ হাতগুলিকে খালি ফিরাইয়া তুমি দিও না। যাদের পিতামাতা, স্ত্রী পরিজন, শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করেছেন, জন্মের মতো দুনিয়ার থেকে বিদায়ী হয়ে গেলেন, কবরের মাটিতে যারা ঘুমে আছেন, কোন দিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, ওই এতিমদের রুহ মোবারকে এই মাহফিলের হাদিয়াটুকু মাওলা তুমি পৌঁছাইয়া দাও। সারা বাংলার জমিনের বুকে বিভিন্ন জেলাতে যত মুরিদ মুত্তাকিন সালিকিন আছেন আল্লাহ কবুল করে নাও। আমার আত্মীয় স্বজন দূরে কাছের যেনারা আছেন কবুল করে নাও। ইন্তেকাল যেনারা করেছেন আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ আমাদের স্ত্রীর পরিজন, ছেলে সন্তান অসুখ বিমার গ্রস্ত হয়ে যারা পড়েছেন সেবায় আজেল দান করে দাও। পর্দার অন্তরালে মেয়েরা যারা হাত তুলেছেন কবুল করে নাও, সুখী বানায় দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও, কলবের দরজাগুলিকে তুমি করে দাও, দুনিয়ার লোভ লালসা কলব থেকে উঠায় নাও, সকল প্রকার নেফাকি তুমি দূর করে দাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وفوض أمري إلى الله إن الله بصير بالعباد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ ছোট্ট একটা মানুষ আমি, এই পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো, এই মাহফিলকে কবুল করে নাও। এত দূর থেকে যারা এই মাহফিলে চলে আসে প্রতি মাসের মাসিক মাহফিলে, আল্লাহ তুমি রাস্তাঘাটের বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।